Hello student, welcome to our study channel. তো স্বপ্ন যদি হয়ে থাকে 2025-এ এরকম উর্দি পরার বা ইউনিফর্ম পরার, তাহলে এসএসসি জিডির মাধ্যমে তোমাদেরকে ভর্তি হতে হবে এবং তার জন্য জিকেতে তোমাকে 40 নম্বর থাকে এবং খুব ভাইটাল পয়েন্ট এই জায়গাটায়। তো আমি তোমাদেরকে জিকের এসএসসি জিডির যত প্রিভিয়াস ইয়ার ক্লাস ছিল কোশ্চেন, কারণ তোমরা জানো এর আগে সমস্ত কোশ্চেন হিন্দি বা ইংলিশ হয়েছে, সেগুলোকে আমাদের বাংলাতে কনভার্ট করে তারপর তোমাদেরকে ক্লাস করাতে হচ্ছে। প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে করানো হবে A to Z। তোমরা দেখতে থাকো, চ্যানেলটিকে কিন্তু ফলো করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যে জিকেতে 40-এ 40 যদি টার্গেট হয়ে থাকে তাহলে এই ক্লাসগুলো তোমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো এটা হচ্ছে আজকে তোমাদের হচ্ছে ক্লাস নম্বর 2। এর আগে কিন্তু ক্লাস 1 হয়ে গেছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। দেখো SSC GD previous year GK class 2। প্রথম কোশ্চেন, প্রত্যেকটি বারে আমি বলছি প্রত্যেকটা ভিডিওতে 50টি করে কোশ্চেন থাকবে, ঠিক আছে। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো এরপরে ক্লাস 3ও আসবে কালকে, তো অবশ্যই তোমরা চ্যানেলটি ফলো করতে থাকো। মহাপ্রাণ ঘাট কোন ব্যক্তির সমাধিস্থল? Very very important question, doctor Rajendra Prasad, 2012-র question. মাটিতে নাইট্রোজেন আবদ্ধ করতে কোন মৌল সাহায্য করে? নাইট্রোজেন আবদ্ধ করতে মানে নাইট্রোজেনকে ধরে রাখতে ক্যালসিয়াম। মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, 2014-র question, SSC GD. Next question, Ramon ম্যাগসেসের পুরস্কার কোন রাষ্ট্রপতির স্মরণে দেওয়া হয়? ফিলিপাইনের রাষ্ট্রপতির স্মরণে দেওয়া হয়। Most important question, very very important question. Jallianwala Bagh হত্যাকাণ্ড কবে হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল 13ই এপ্রিল 1919। এই সালটার সঙ্গে সঙ্গে ডেটটাও মুখস্থ রাখবে, কারণ অনেক জায়গাতে অপশানে দিয়ে দেবে 13ই এপ্রিল, 15ই এপ্রিল, 18ই এপ্রিল, 19শে এপ্রিল, তুমি কিন্তু কনফিউশনে পড়ে যাবে। তো 13 এপ্রিল 1919 এটা মুখস্থ করে রাখো। তারপরে দেখো, ঠক চাচা চরিত্রটি কার? প্যারিচাঁদ মিত্রের। Very very important question. Next question, কোন বিখ্যাত হকি খেলোয়াড় জন্মদিনে ভারতের জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়? Dhyanchand. 2018 question, SSC GD. Next question, ভারতের ম্যাকিয়াভেলি নামে কে পরিচিত? ভারতের ম্যাকিয়াভেলি নামে কে পরিচিত ছিলেন? Chanakya. Most important question, very very important question. ভারতের সর্বাধিক পরিমাণ কফি কোন রাজ্যে উৎপাদন হয়? কর্ণাটক উৎপাদন হয়। Most important question. Vindhya সভাধিপতি কার উপাধি ছিল? Gautamiputra Satakarni. Very very important question, most important question. তারপরে দেখো, রাজ্যের জিরো ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? জিরো ভ্যালি ভারতের অরুণাচল প্রদেশে অবস্থিত। মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং এটি 2014-র কোশ্চেন, ঠিক আছে।
তো তোমরা কিন্তু প্রত্যেকে বলছি সমস্ত রকম আপডেট পেতে গেলে তোমরা আমাদের টেলিগ্রামে কিন্তু জয়েন করতে পারো, ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, কার সময়কালে বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক উঠেছিল? Ilbert Bill most important question, ঠিক আছে, এটা কিন্তু 2018 কোশ্চেন। এটা হচ্ছে সঠিক অ্যান্সার হবে Lord Ripon. My country my life আত্মজীবনীটি কার লেখা? Lal Krishna Advani. My country my life, very very important question. তারপর দেখো, কোন মুঘল সম্রাট মনসবদারি প্রথা প্রচলন করেন? মুঘল সম্রাট আকবর, মুঘল সম্রাট আকবর। তারপর দেখো, ভারতীয় সংবিধানের শিক্ষা অধিকার কোন ধরনের অধিকার? শিক্ষা অধিকারটি হচ্ছে আমাদের মৌলিক অধিকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ধনাত্মক আয়নমুক্ত আয়নকে কি বলা হয়? ধনাত্মক আয়নমুক্ত আয়নকে বলা হয় ক্যাটায়ন। ধনাত্মক মানে পজিটিভ, আর যদি বলা হয় নেগেটিভ তাহলে কি হবে? তাহলে হবে অ্যানায়ন, ঠিক আছে, এটাও কিন্তু মাথায় রাখো, অ্যানায়ন হবে। তো ক্যাটায়ন হচ্ছে পজিটিভ আর অ্যানায়ন হচ্ছে নেগেটিভ। তারপরে দেখো, পশ্চিমঘাট পশ্চিমবঙ্গের হিমাচল পর্বতের পাদদেশ অঞ্চলটি কী নামে পরিচিত? তরাই ও ডুয়ার্স নামে পরিচিত। Very very important question, most important question. হাইড্রোজেনের কয়টি আইসোটোপ আছে? হাইড্রোজেনের টোটাল 3টি আইসোটোপ আছে। এটা কিন্তু বহুবার এসেছে এবং এটা কিন্তু 2000 এই যে 23-এ পরীক্ষা রয়েছিল, এই 23-এর কোশ্চেন এটা কিন্তু। পৃথিবীর বৃহত্তম মন্দির অঙ্করভাট কোন দেশে অবস্থিত? Cambodia. Most important question. British শাসনকালে সিপাহী বিদ্রোহ কোন বছর হয়েছিল? ব্রিটিশ শাসনকালে সিপাহী বিদ্রোহ 1857 সালে 10ই মে হয়েছিল। এটা কিন্তু সালটার সঙ্গে সঙ্গে ডেটটাও তোমরা কিন্তু মুখস্থ রাখবে। তারপরে দেখো, গোয়েন্দা ব্যোমকেশ বক্সির চরিত্রে কে সৃষ্টি করেছিলেন? Sharadindu Bandyopadhyay. Very very important question, most important question, Sharadindu Bandyopadhyay. প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আর সব অনলাইন আর জিকে আমি তোমাদেরকে করাচ্ছি, বারবার বলছি বেশি টাইম লাগবে না, 50টা কোশ্চেন তোমাদের 10 মিনিটের মধ্যে আমি কভার করাবো। এইটুকু টার্গেট রেখে আমি সবসময় ক্লাস করাই, তোমাদের টাইম যাতে না ওয়েস্ট হয় তার জন্যই কিন্তু এই অল্প টাইমের মধ্যে জিকেগুলো প্র্যাকটিস করানো, ঠিক আছে। জিকেতে টার্গেট আমি বারবার বলছি 40-এর 40, সেই টার্গেট রেখে কিন্তু আমরা ক্লাস করাচ্ছি। তোমরা সমস্ত ক্লাসগুলি করে যাও, তারপর দেখবে জিকেতে তোমরা পরীক্ষা দিয়ে দেবে কতগুলো কমন এসছে, ঠিক আছে। তারপরে দেখো, রাজপুত নীতি কে প্রবর্তন করেন? Most important question. Rajput নীতি কে প্রবর্তন করেন? মুঘল সম্রাট Akbar. Very very important question. Bharat কোন সালে প্রথমবার বিশ্বকাপ জয়ী হয়েছিল? 1983 সালে। তখন ভারতের কে ছিলেন? ক্যাপ্টেন কপিল দেব, ঠিক আছে, এটাও মাথায় রাখবে। আহমেদাবাদ কটন টেক্সটাইল কে গঠন করেন? Mahatma Gandhi. Most important question, very very important question, 2012-র question এটা কিন্তু। একাওয়ারের ডায়েরি বইটি কার লেখা? সুফিয়া কামাল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সময় কাকে বাংলার মুকুটহীন রাজা ও স্যারেন্ডার not বলা হতো? বাংলার মুকুটহীন রাজা সবাই আমরা এটা জানি, যদি না জেনে থাকি এক ঝটকাতে মুখস্থ করে নাও, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় হবে সঠিক answer. Very very important question, 2018 question.
বাংলার অক্সফোর্ড নামে কোন শহরটি পরিচিত? বাংলার অক্সফোর্ড নামে পরিচিত নবদ্বীপ শহরটি। নেক্সট কোশ্চেন দেখো, পেন্সিলের সীসাতে কী থাকে? পেন্সিলের সীসাতে আমরা সবাই জানি গ্রাফাইট থাকে, গ্রাফাইট। ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? Most important question, Sarojini Naidu, 2022-এর question. Next question, হিন্দুদের খলিফা বলা হতো কোন রাজাকে? লক্ষণ সেনকে বলা হতো হিন্দুদের খলিফা। সুমিত্রা দেবী কোন সাহিত্যিকদের ছদ্মনাম? সুমিত্রা দেবী কোন সাহিত্যিকের ছদ্মনাম? Mahasweta Devi. Most important question কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রত্যেকটা কোশ্চেন তোমরা আশা করি দেখতে পাচ্ছ কতটা ইম্পর্টেন্ট, এবং একটা কোশ্চেন ফেলে দেওয়ার মতো নয়, সব প্রিভিয়াসের থেকে তুলে ধরা। সেরকম জিকের ক্লাস কন্টিনিউ পরীক্ষা যতদিন না হয় তোমাদের চলতে থাকবে, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের রিভিশন ক্লাসও হবে জিকের, ঠিক আছে? চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সরকারি উপাধি কে গ্রহণ করেন? সরকারি উপাধি গ্রহণ করেন সম্রাট গুপ্ত সম্রাট দ্বিতীয় Chandragupta. Indian War Indian Memorial Museum, Indian War Memorial Museum কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে অবস্থিত। কোন বছর দাদা সাহেব পুরস্কার ফালকে পুরস্কার দেওয়া হয়? 1969 সালে। Very very important question. DNA এবং আরএনএতে সৃষ্টি পরিপাকে কি বলা হয়? ট্রান্সক্রিপশন। ট্রান্সক্রিপশন, এটা কিন্তু 2023-এ এসেছিল এই কোশ্চেনটি। ভারতের গোল্ডেন গার্ল কাকে বলা হয়? পিটি উষাকে বলা হয় ভারতের গোল্ডেন গার্ল। তো তোমাদের কোশ্চেনগুলো এতটা পরিমাণ ঘাঁটা হয়েছে, কারণ সবগুলো তো বাংলাতে কনভার্ট করতে হচ্ছে, তো তাই প্রত্যেকটা কোশ্চেন দেখে মনে হচ্ছে এটা 2012 সালে কোশ্চেন, 18 সালে কোশ্চেন, 2023 সালে কোশ্চেন কি 2014-র কোশ্চেন। ভোগলা কোথাকার বৃহত্তম নদী? ভোগলা কোথাকার বৃহত্তম নদী? ইউরোপের বৃহত্তম নদী। আর একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, আমি এই যে বাংলাতে কনভার্ট করছি এর আমি পিডিএফ করে, ঠিক আছে, পিডিএফ করে আমি তোমাদের কিন্তু বিক্রি করতে পারতাম। অনেকে করে 100 টাকা দিয়ে, 200 টাকা দিয়ে, কিন্তু আমি করছি না। আমি মনে করি যে আমার স্টুডেন্টদেরকে আমি ফ্রিতেই পড়াবো, ফ্রিতেই ক্লাস করাবো, আমার দরকার নেই। এইটুকু আমি বিশ্বাস নিয়ে তোমাদেরকে ক্লাস করাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো। তারপর দেখো কি বলছে, কোন সালে প্রথমবার সংবিধান সংশোধন করা হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, প্রথমবার সংবিধান সংশোধন করা হয়েছিল 1951 সালে। Next question, East India Company কার রাজত্বকালে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করেছিল? জাহাঙ্গীরের আমলে প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করেছিল। Most important question, very very important question, 2018 question এটি। কোন বস্তুর ওজন শূন্য হয়? কোথায় বস্তুর ওজন শূন্য হয়? পৃথিবীর কেন্দ্রে হচ্ছে সবসময় বস্তুর ওজন শূন্য হয়, এবং পৃথিবীর কোথায়, মানে কোথায় বস্তুর ওজন সবথেকে বেশি হয়? একটা হচ্ছে সেন্টারে, একটা হচ্ছে পোল। সেন্টার মানে কেন্দ্র, পোল মানে মানে তোমরা যেটাকে পোল বলো, এক সাইডে একটা ধরো পৃথিবীতে এটা যদি সেন্টার হয় তাহলে পোলটাই হবে সব থেকে বেশি, ঠিক আছে? তো পোলে হবে সব থেকে বেশি ওয়েট হয়, এটাও কিন্তু মাথায় রাখো। কাশ্মীরের রত্ন বলা হয় কোন হ্রদকে? ডাল হ্রদকে বলা হয় কাশ্মীরের রত্ন। দেখো দুটো কোশ্চেন করা হয়ে গেল, কাশ্মীরের রত্ন কাকে বলা হয়? ডাল হ্রদকে। আবার এটাও কোশ্চেন করতে পারে যে ডাল হ্রদ কোথায় অবস্থিত, সেটা কিন্তু হবে কাশ্মীরে অবস্থিত। তো এইসব টাইপের কোশ্চেনগুলো থেকে তুমি কিন্তু ট্রিকি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। তামিলনাড়ু সাংস্কৃতিক রাজধানী কাকে বলা হয়? তামিলনাড়ুর সাংস্কৃতিক রাজধানী বলা হয়, সাংস্কৃতিক রাজধানী মাদুরাইকে বলা হয়। Very very important question. Sikkim কততম সংবিধান সংশোধনের ফলে পূর্ণাঙ্গ রাজ্য করা হয়? 36তম সংশোধনীর মাধ্যমে সিকিমকে সম্পূর্ণ রাজ্য করা হয়। Very very most important question. Taimur Lang কত খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করে? তৈমুর লং 1398 খ্রিস্টাব্দে। গঙ্গা সমভূমির নবীন পলিগঠিত মাটিকে কী বলা হয়? খাদার বলা হয়। জিওগ্রাফির কোশ্চেন। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি থাকে? সেটি হচ্ছে পুরুলিয়াতে অবস্থিত। Very very important question. 3 Bigha corridor কোন রাজ্যে অবস্থিত? 3 বিঘা করিডোর হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 2014-র কোশ্চেন। নিউ ইন্ডিয়া নামে পাওয়া এক সাপ্তাহিক পত্রিকা কে প্রকাশ করেন? Bipin Chandra Pal. Very very important question. World Health অর্গানাইজেশনের সদর দপ্তর WHO, ফুল ফর্মটা মনে রেখে দাও, WHO, হুর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। এটাও কিন্তু জেনে রেখে দাও। দুটো কোশ্চেন জানা হয়ে গেল। ল্যান্ড অফ হোয়াইট কার্ডিক বলা হয় কাকে? ল্যান্ড অফ হোয়াইট কার্ডিক বলা হয় কার্সিয়াংকে। নাসিক প্রশস্তি শিলালিপি কে প্রচার এ করেন? গৌতমীপুত্র সাতকর্ণী। মোস্ট ইম্পর্ট্যান্ট এবং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তো তোমাদেরকে বারবার বলছি, যারা নতুন আছো তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর প্রত্যেকে কিন্তু ভিডিওটি লাইক করো, কারণ ভিডিওটি লাইক করলে, কমেন্টস করলে আমরাও মোটিভেট হই। এবং আমি বলছি আমার প্রত্যেকটা স্টুডেন্টদেরকে বলছি, তোমরা প্রত্যেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাও, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে। A to Z update study related এবং পরীক্ষা related, form fill up related সমস্ত কিছু আমাদের চ্যানেল থেকে প্রোভাইড করা হয়। তো তোমাদেরকে বলি, তোমরা যদি BSF lover, IC, CRPF lover, CISF lover হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। জয় হিন্দ, জয় ভারত।